এই মুহূর্তের নিবেদনের কথা আপনাদেরকে শোনাই। রবীন্দ্রনাথের ক্ষণিকা থেকে একটি কবিতা শোনাব। আমি যে তোমায় জানি সে তো কেউ জানে না, তুমি মোর পানে চাও সে তো কেউ মানে না। মোর মুখে পেলে তোমার আভাস, কতজনে কত করে পরিহাস। কাছে সে না পারে সহিতে, নানা ছলে ডাকি যে তোমায় কেহ কিছু নারে কহিতে। তোমার পথ যে তুমি চিনায়েছ সে কথা বলিনি কাহারে। সবাই ঘুমালে জনহীন রাতে একা আসি তব দুয়ারে। স্তব্ধ তোমার উদার আলয়ে বীণাটি বাজাতে মনে করি ভয়, চেয়ে থাকি শুধু নীরবে। চকিতে তোমার ছায়া দেখি যদি ফিরে আসি তব গরবে। প্রভাত না হতে কখন আবার গৃহকোণ মাঝে আসিয়া, বাতায়নে বসে বিহ্বল বীণা বিজনে বাজাই হাসিয়া। পথ দিয়ে কে বা আসে কে বা যায়, সহসা থমকি চমকিয়া যায়। মনে করে তারে ডেকেছি, জানে না তো কেহ কত নাম দিয়ে এক নামখানি ঢেকেছি। ভোরের গোলাপ সে গানে সহসা সাড়া দেয় ফুল কাননে, ভোরের তারাটি সে গানে জাগিয়া চেয়ে দেখে মোর আননে। সব সংসার কাছে আসে ঘিরে, প্রিয়জন সুখে ভাসে আঁখি নীরে। হাসি জেগে ওঠে ভবনে, যে নামে যে ছলে বীণাটি বাজাই, সাড়া পাই সারা ভুবনে। নিশীথে নিশীথে বিপুল প্রাসাদে তোমার মহলে মহলে হাজার হাজার সোনার প্রদীপ জ্বলে অচপল অনলে। মোর দ্বীপে জেলে তাহারি আলোক, পথ দিয়ে আসে হাসে কত লোক, দূরে যেতে হয় পালায়ে। তাই তো শিখাসে ভবন শিখরে, পারিনে রাখিতে জ্বালায়ে। বলিনি তো কারে সকালে বিকালে তোমার পথের মাঝেতে, বাঁশি বুকে লয়ে বিনা কাজে আসি বেড়াই ছদ্ম সাজেতে। যাহা মুখে আসে গাই সেই গান, নানা রাগিনীতে দিয়ে নানা তান। এক গান রাখি গোপনে, নানা মুখপানে আঁখি মেলি চাই, তোমা পানে চাই স্বপনে।